রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সামনে। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর এই যে দেখতে পাচ্ছেন, আজকে ভাই গোপাল ভাইদের মালিশ করে দিচ্ছে, গোলাপ জল দিয়ে মালিশ করে দিচ্ছে সকলকে। আর এখানে এই যে মেজো ভাইকে মালিশ করে দিচ্ছে, বড় ভাইকেও করে দিয়েছিল মালিশ। তো আদর করছে ওদেরকে অনেকক্ষণ ধরে। তো এরপর আজকে আমি আপনাদের সকলকে এখন দর্শন করাচ্ছি চন্দন যাত্রার শৃঙ্গার। আজকে যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তাই জন্য আজকে আমি ওদের খালি মুখের শৃঙ্গার করেছি। এখনও তো 21 দিন আছে শৃঙ্গারের জন্য। আর এখানে আমি এখন লুচি সবজি বানিয়ে নিচ্ছি আজকে দুপুরের ভোগের জন্য। এখানে এখন আমি গোপাল ভাইদের ভোজনের থালা সাজিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা ফুল লুক, ফুল শৃঙ্গার এবং সাথে ভোজন সমস্ত কিছু একসঙ্গে দর্শন করুন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন আমার গোপাল ভাইদের, কারণ ওদের খুব মিষ্টি দেখতে লাগছিলো সকলকে। তো সকলকেই চন্দনের শৃঙ্গার করিয়েছিলাম। আর আজকে যেহেতু হালকা হালকা ঠান্ডা ছিল, তো তাই জন্য সর্বাঙ্গে চন্দন লেপন করিনি। আর এই যে দেখতে পাচ্ছেন না যে প্রসাদের কী কী আছে, আপনারা সকলে অবশ্যই দর্শন করে নিন। অন্যান্য সকল ভগবানজিদেরও আপনারা সকলে দর্শন করুন। আমি সকল ভগবানজিদের প্রসাদও দিয়ে দিচ্ছি, আপনারা সকলে সমস্তটা দর্শন করে নিন। এবার আমি আরতি কমপ্লিট করব। তো রাধে রাধে, আজকে ভিডিওটা এটুকুই। এখন আমি আরতি করে নিচ্ছি ভগবানের। আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি।